নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আজকে কি করছি বলুন তো? আজকে করব একটু বরবটির ভর্তা। তো তার জন্য এখানে আমি ফ্যান দিয়ে কিন্তু বরবটিটাকে একটু ভাপাবো। তো তার জন্য ভাতের ফ্যান দিয়ে ভাপিয়ে নিচ্ছি। আপনি এমনি জলেও ভাপাতে পারেন। ভাতের ফ্যান দিয়ে ভাপানোর কারণ একটাই, এতে না টেস্ট হয় যেন আমি মনে করি। যেমন কচু, যখন কচু বলুন ওল বলুন যদি সেদ্ধ দিতে হয়, যদি ভাত ধরুন হয়ে থাকে, তখন কি করি, ফ্যানের মধ্যে ওগুলো ভাপাই। সেরকম বরবটিটাকেও ভাপিয়ে নিয়েছি। এই দেখুন ফ্যানের মধ্যে বরবটিগুলো খুব সুন্দর কিন্তু ভাপানো হয়ে গেছে। তো চলুন বরবটিটাকে এবার জলটা ঝরিয়ে নিই। তো এখানে দেখুন বরবটিটার জলটা ঝরিয়ে ভালো করে আবার একটু ধুয়ে নিচ্ছি। এই যে মানে ফ্যানটা ছিল তো, ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেওয়ার পর এটাকে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে কিন্তু একটু চিপে নেবেন। ওইদিকে দেখুন রান্না করতে করতে আবার মাছওয়ালা চলে এসছে। তো তার কাছ থেকে একটু মাছ নিয়ে নিলাম। ছেলে আমার মাছ দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। তো মাছগুলো ধুয়ে রঞ্জনই কেটে দিয়েছে, ও কেটে দেয়, আর ব্যস্ত থাকলে ওই কেটে দেয়। তো কেটে দিয়েছে। তো কিছুটা মাছ আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছুটা এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি তরকারি করব বলে। এছাড়া হবে মাছের ডিমের তেলের বড়া, ডাল, এখানে হবে লাউ শাকের পোস্ত। আর এখানে তো আপনি দেখছেনই যে বরবটিটা ভাপানো হয়ে আছে। তো বরবটি ভাপা করার জন্য যে মশলাগুলো প্রয়োজন সেটা হচ্ছে কি বলুন তো, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা। ঝালটা আমি একটু বরাবরই বেশি খাই, আপনারা কিন্তু যেরকম খান সেরকম দেবেন। আর দেবো রাই সর্ষে। রাই সর্ষে দিলে খেতে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু শিলে বাটবো, আপনাদের যেটাতে মনে হয় সেটাতে বাটবেন, মানে মিক্সিতে হলে মিক্সিতে বাটবেন, শিলে হলে শিলে বাটবেন। আমি শিলেই বাটি, কারণ শিলে বাটা যে কোনো জিনিস আমার খেতে ভীষণ সুন্দর লাগে, এটা আমার মনে হয়। তো এই দেখুন আমি কিন্তু নিজের হাতে বেটে নিচ্ছি। এটা খুব কিন্তু মিহি করে বাটতে হবে, যাতে এই যে বিচাগুলো আছে না বরবটির, ওগুলোকে আমি ফেলিনি, ওগুলো একসাথেই দিয়ে বেটে নেব। এই দেখুন কীরকম মিহি করে বাটছি, দেখছেন? এরকম মিহি করে আপনারা বেটে নেবেন। এই যে দেখেছেন, সুন্দর করে মিহি করে বেটে নেবেন। তো এখানে দেখুন আমার সুন্দর করে মিহি করে বাটা হয়ে গেছে। আর এখানে ওই যে পেঁয়াজ, রসুন আর রাই সর্ষে, শুকনো লঙ্কা সব কিছু বাটা মিহি করে বেটেছি। তারপর এখানে কড়াতে বেশ সুন্দর করে গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বাটাবুটি যাই খান না কেন, সর্ষের তেল না হলে কিন্তু মোটেই ভালো লাগে না। সর্ষের তেলটা গরম হোক।
গরম হয়ে যে গেছে সর্ষের তেল, তারপরে দিয়ে দিয়েছি কি বলুন তো, হ্যাঁ, কালো জিরে। কালো জিরে দিলে তবেই তো গন্ধটা ভালো আসবে। বাটাবুটিতে আবার কালো জিরে না দিলে, সর্ষের তেল যেমন না দিলে চলে না, তেমনি কালো জিরেও না দিলে চলে না। তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাগুলো। একটা কথা মনে রাখবেন, একবারে কড়া করে মশলার তেল ছেড়ে বেরিয়ে আসলে যে যে জিনিসগুলো দেবেন এরকম কিন্তু করবেন না। একটুখানি নেড়ে মশলাগুলো দেওয়ার পর একটুখানি নেড়ে নিলেই তারপরেই দিয়ে দেবেন ওই যে বেটে রাখা বরবটিগুলো। তাহলে কি হয় জানেন তো, মনে হয় যেন মানে একটা যে ভাত ভর্তার যে একটা টেস্ট ওতেই কিন্তু আসে, নাহলে মনে হবে যেন মশলা কষানোর তরকারি, এছাড়া আর কিছুই যেন মনে হয় না। এটা আমার ব্যক্তিগত মতামত। তো এগুলো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি নেড়ে নিচ্ছি। কদিন জানেন তো ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লাগার কারণে আমার গলাটা দেখুন কীরকম ধরে গেছে, আর রাত্রেবেলা যেন বেশি গলা ধরা লাগে। তো এখানে দেখুন খুব সুন্দর করে নেড়ে নিয়ে আবার রেখে দিচ্ছি, জিনিসটা আলগা আলগা করে ভাজা হবে। তো আবার দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, ভাজা কমপ্লিট। কত সুন্দর কালারটা এসছে দেখুন। ভাজা হয়েছে বলে মনে হচ্ছে আপনাদের? আমি একটু টেস্ট করে দেখছি। তারপরে দিয়ে দেবো নুন। নুনটা আগে দেবেন না, কেন বলুন তো, বরবটি জাতীয় জিনিস তো, এগুলো থেকে একটু জল বেরোয়। যদিও জল ঝরিয়ে নিয়েছি, তবুও যদি বেরোয় তার জন্যই কিন্তু দিইনি, কারণ জল দিলে এই জিনিসগুলো একদমই ভালো লাগবে না। ভর্তা জাতীয় জিনিস জল দিলে কি ভাল লাগে, কি বলেন? তো আবার আরেকবার লবণটা দেওয়ার পর সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরেই দিয়েছি কিন্তু সুন্দর করে একটু চিনি, সেটা না দিতে ভুলে গেছিলাম, মানে দেখাতে ভুলে গেছিলাম আর কি আপনাদেরকে। তো এগুলো দেখুন নামিয়ে নিচ্ছি। তো গরম গরম ভাতে কিন্তু এটা সার্ভ করব। তো আমার ছেলে বরবটি খেতে চায় না, তো দেখব আজকে ও কীরকমভাবে বরবটিটা খায়। আমার ছেলে কিন্তু প্রথম খাবে বরবটি বাটা। তো এখানে স্নান টান করে ছেলেকে নিয়ে কিন্তু আমি খাওয়াতে বসে গেছি। এই যে আমার ছেলে বসে আছে, চলুন ছেলেকে মেখে খাওয়াই। দেখা যাক ছেলে কি বলে। ছেলেকে জিজ্ঞেস করছি, বাবা কেমন হয়েছে? ছেলে কিন্তু এই দেখুন ঘাড় লাড়ো, তার মানে খুব সুন্দর হয়েছে, সত্যিই সুন্দর হয়েছিল। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য।